Good morning, good morning, good morning. আমি প্রিয়াঙ্কা, আপনারা আছেন, একটু তোতলা গেলাম, মানে ভুলে গেছি, নিজের নামটাই ভুলে গেছি মনে হচ্ছে। তো আমি প্রিয়াঙ্কা, আপনারা প্রত্যেকে আছেন আমার চ্যানেলে, আমাদের চ্যানেলে Abol Tabol jugolbondi। বড়দের প্রণাম, ছোটদের স্নেহ জানিয়ে আমার ব্লগ শুরু করলাম, আমার দিন শুরু করলাম। মেয়ে স্কুল চলে গিয়েছে, বীরেন চলে গিয়েছে, এখন আমার এই টুকটাক কাজকর্ম এগুলো চলছে, আর বিশেষ কিছু বলার নেই। এবার আমাদের টমেটো গাছে ভরে গেছে জানেন তো, চারিদিকে টমেটো গাছ, আপনাদের দেখাচ্ছি দাঁড়ান। এই দেখুন এখানে টমেটো গাছ, মানে শুধু টমেটো গাছই হচ্ছে না, সঙ্গে প্রচুর টমেটো হয়েছে এবার আমাদের। এই বারান্দায় টমেটো হয়েছে, ছাদের টমেটো আপনাদের দেখাচ্ছি পরে, বারান্দার টমেটোটা দেখুন চলুন। দেখেছেন চারিদিকে টমেটোই টমেটো। আর এখানে বিছানা পাটি সব পরিষ্কার করা বাকি, এখানে জামা লাট হয়ে আছে অনেক কিছু ওই ঘরে। তারপরে এখানে জল ভরা হয়নি, জল ভরতে হবে, অনেক কাজ অনেক কাজ। সকালবেলাটা এরকমই থাকে, তো ফটাফট করি কারণ আবার মেয়েকে আনতে যেতে হবে। সঙ্গে থাকুন। হ্যাঁ,
আপনাদের সাথে কথা বলার পর এই ঘরটা আমি গুছিয়ে নিচ্ছি। এই ঘরটা আসলে মা আর মেয়ে শোয়, তো ওরা উঠে, মেয়ে যেমন সকালে উঠে স্কুল চলে যায়, তারপরে মা ওঠে, তো ততক্ষণে আমি অন্যান্য কাজ করতে থাকি, তার জন্য এই ঘরটা গোছাতে আমার একটু সময় লেগে যায়। দুটো ঘরই আমার গোছাতে সময় লেগে যায়। তো যাই হোক, যে সমস্ত জামাগুলো কালকে ছিল সেগুলো ভাঁজ করব, তারপরে বিছানাটা গোছাবো, এইভাবেই কাজটা শেষ করছি আর কি তাড়াতাড়ি করে। আবার মেয়েকেও আনতে যাব।
এবার চলে এসেছি যেই ঘরে আমি আর বীরেন শুই সেই ঘরে। এই ঘরের চাদরটাও পাতা ছিল বেশ কয়েকদিন, তাও এক সপ্তাহ। এক সপ্তাহের মধ্যে আমি চেষ্টা করি পাল্টে দেওয়ার। আপনারা প্রত্যেকেই জানেন যারা আমার পুরনো দর্শক যে আমার ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গিয়েছে এবং আমি হাতেই কাচছি। কখনো কখনো একজন আছেন দিদি, উনি এসে কেচে দিয়ে যান, কিন্তু ম্যাক্সিমাম টাইম আমিই কাচি, কারণ ওনাকে সবসময় পাওয়া যায় না। ওনার যেহেতু কিছু বাঁধা ধরা কাজ রয়েছে, সেগুলো ছেড়ে উনি আমার এই মানে ফ্লাইং কাজ আর কি যাকে বলে, সেগুলো করতে চান না সহজে, তো আমিই কাচি। তাই এক সপ্তাহের মধ্যে আমি সব কটা ঘরের চাদর একই সঙ্গে চাদর বালিশের ওয়ার সব চেঞ্জ করি। তো আজকে চাদরগুলো চেঞ্জ করছি, কালকে করবো বালিশের ওয়ারগুলো, কারণ আমার স্নান করে আবার বেরোতে হবে, দেরি হয়ে যাচ্ছে। তো এইভাবেই কাজগুলো আর কি কমপ্লিট করার চেষ্টা করছি। সব কাজ কমপ্লিট, আমি যাচ্ছি মেয়েকে আনতে। মেয়েকে নিয়ে এসে আর কোনো ব্লগ করিনি। তারপরে বিকালবেলা ঘুম থেকে উঠে ভেবেছিলাম ব্লগটা অন্যভাবে শুরু করব, কিন্তু শুরু হলো অন্যভাবে। হঠাৎ করে বনির একটা ফোন এলো যে দিদির ভীষণ শরীর খারাপ, আমি আমার মেয়ে তাড়াহুড়ো করে দিদির বাড়ি যাচ্ছি, জানি না কি হয়েছে, আপনারা চলুন আপনাদের পরে জানাচ্ছি কি হয়েছে। এই যে তাড়াহুড়া করে আমি এখন যাচ্ছি।
দিদির বাড়ি গিয়ে আর আপনাদেরকে কিছু দেখাতে পারিনি, কারণ দিদির প্রচণ্ড প্রেশার বেড়ে গেছে, one eighty four by one fifteen. আর মানে আমার জামাইবাবু সে দাঁড়িয়ে দেখছে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছে, কি করবে বুঝতেই পারছে না, এতটাই ভেঙে পড়েছিল শরীর খারাপ হওয়াতে আর কি, দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাই আমি গিয়ে বুঝলাম যে কি করতে হবে, ডাক্তারখানায় নিয়ে এসে ডাক্তার দেখিয়ে এই দিদিকে বাড়ি আনলাম, দিদিকে ডক্টর দেখালাম। ডক্টর ঘুমের ওষুধ দিয়েছেন, বলেছেন তিন দিন অন্তত ওকে ঘুমাতেই হবে, মানে ঘুমের ওষুধ খেতেই হবে, কারণ ওর ঘুম হচ্ছে না অনেক দিন ধরে, প্রায় বিগত পনেরো কুড়ি দিন ধরে ওর ঘুম হয় না, যার জন্য প্রেশারটা একেবারেই কমে গেছে, মানে বেড়ে গেছে, সরি, নিচেরটা একশো পনেরো। তো এইসব কারণেই আর কি মানে ওকে নিয়ে চলেই এলাম, কারণ সত্যি ওকে ওখানে দেখার কেউ নেই, ওর বেশি শরীর খারাপ হয়ে গেলে ওকে মানে ট্রিটমেন্ট দেওয়ার লোকের ভীষণ অভাব ওখানে, তো যার জন্য নিয়ে এলাম। এবার ওর যবে মনে হবে কিংবা ওখান দিয়ে ডাক পড়বে ওকে যেতে হবে, সেটা জানি না আমি। তো এই হলো ঘটনা। এখন রাতের রান্না এই যে পেঁয়াজকলি, আলু ভাজা, এই করবো রাতের রান্না, আর রুটি। তো কাজকর্মগুলো করে নিই, পরে কথা বলছি। এই দেখুন রুগীকে এখন প্রেশার ওষুধটা খেয়ে প্রেশারটা মনে হচ্ছে একটু কন্ট্রোলে, মানে ওরকম হচ্ছে না যেরকম।
একটু প্রেশারটা একটু দেখিস তো, সবসময় দেখবি।
হ্যাঁ একটু পরে ওষুধটা খেয়েছে। আচ্ছা, এই যে চিন্তামণি চিন্তা করছে, আর এই যে আমাদের বনি রানী, বনি সবাইকে হাই করে দাও তো একটু, মুখে বলো।
হ্যাঁ বলো।
আর এই যে আমার এখন রুটি করবো, বুঝলেন, কাজের অন্ত নেই, কাজের অন্ত নেই, তাই বনি হাসছে। রুটি করব। আমার এই যে পেঁয়াজকলি, পেঁয়াজকলির মতো জীবনটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আর মেয়ে আমার কাছে খাবে না, মানে বনি দিদিকেই খাওয়াতে হবে। তা আমি বললাম এখন একটু যখন ঠিক লাগছে বসে বসে বনিকে খাইয়ে দে, বাচ্চা খাওয়াতে তো দৌড়াতে হবে না এখন, তা ওর পেছনে দৌড়াতেই হয়, কিন্তু যেহেতু আমার মেয়ে রয়েছে তাতে এক জায়গায় বসে আছে, ক্লে দিয়ে খেলছে। তো দিদিকে তিন দিন এখন ঘুমের ওষুধ খেতেই হবে, ডক্টর বলেছেন, একটু মাইল্ড দিয়েছে, ওর কদিন ধরে ঘুম হচ্ছিলই না, তো ওই ঘুমের ওষুধটা খেলে শরীরটা আর কি, প্রেশারটা আর কি ঠিক হবে। এই হলো ঘটনাবলী। আমি রুটি করি, বীরেন এখনও ফেরেনি, ফিরে যাবে খানিকক্ষণের মধ্যে। আবার সেই একই, খাও দাও, পরিষ্কার করো, ঘুমাও, সকালে ওঠো, আবার ডিউটি। কালকে মেয়ের পড়া আছে সকালে, একটু বেশিক্ষণ ঘুমোবো, সেই উপায় নেই। আমার নিজেরই আজকে কীরকম লাগছে শরীরটা, মানে একটা হাত পা টানছে, জ্বর জ্বর ফিল হচ্ছে, ঠান্ডা লাগছে, জানি না। তো ঠিক আছে, সঙ্গে থাকুন আমার।
সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবার বাড়তি বাসনগুলো সব মেজে নিচ্ছি। আমি আমার যে মাসি আসেন, লক্ষ্মী মাসি, ওনাকে সব কিছু কাজ দিই না, কিছু কিছু বাসন দিই, আমি ম্যাক্সিমামটা নিজে মেজে রাখি, কারণ আমি আগেও বলেছি ওনার বয়স হয়েছে, ওনাকে আমি বেশি বাসন দিই না, ম্যাক্সিমামটাই মেজে রাখি। এবং যা যা এই যে বোতলে জল ভরা, এগুলোকে সব পরিষ্কার করা, সমস্ত কাজ কমপ্লিট করে রাতও পোহালো, আমার কাজও প্রায় শেষের পথে। রাতের সব কাজ শেষ, এখন আমি শুতে যাব। দিদি শুয়ে পড়েছে, বনি শুয়ে পড়েছে, আবার কালকে আসবো।